Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আমার শরীরটা আজকে একটু ভালো আছে, যদিও বুকে প্রচণ্ড সর্দি বসেছে, তবে কানটা এবারে তালা লেগেছে অল্প, হ্যাঁ, যার জন্যে ভালো আছি। মানে সর্দি হলে সব কিছু ম্যানেজ করা যায়, কিন্তু কানে যে ওই যে একটা বদ্ধ তালা লাগা হয় না, ওটাতে আমার বেশি কষ্ট হয়। আর কালকে রাত্রিবেলা একটু একটু জ্বর হচ্ছে এসেছিলো, তবে দাদা ওষুধ দিয়েছে, এখন ঠিক আছে। আর রান্নাঘর থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। কালকে তোমরা কার্তিক পুজো কেমনভাবে কাটালে জানিও। আমি আর কি, আমাদের এখানে কিছু কার্তিক পুজোর নেমন্তন্ন হয়নি কিছু না, মানে যেমন সাধারণ দিনের মতোই হয়ে যায়।
কার্তিক দা, ঋতু বৌদি।
দেখ বাজে কথা এত বলে না। তা আজকে যেহেতু সানডে, আজকে তো চিকেন ডে, আর চিকেন বসিয়েও দিয়েছি। আজকে করছি একটু বাটার চিকেন, এই যে সাদা সাদা বাটার চিকেন। এইটা শীত পড়ার সঙ্গে সঙ্গে আমাদের বাড়িতে বেশ 3-4 বার করে হয়, মানে শীতে খেতে দারুণ লাগে একদম।
শীতের উপযোগী খাবার, গরমে কিন্তু খাওয়া যাবে না।
তা আর আমার ভিডিওতে কিন্তু এটা সবে দিয়েছি আর কি, হ্যাঁ, আমার ভিডিওতে দেয়া আছে, দারুণ খেতে হয়, দারুণ খেতে হয়। তা তোমরা যদি করো তা আমার ভিডিও দেখে করে নিতে পারো আমার মতো বাটার চিকেন, এবং এত ভালো খেতে হয় যার জন্যে আমাদের এটা মাঝে মধ্যে শীত পড়লে হয়। আর তোমাদের যার জন্যে আমি রেসিপিটা দিলাম না, এটা করে নিলাম। ও আজকে আর ভাত হবে না, আজকে ভাতের জায়গায় হবে তন্দুরি রুটি। এবার ঠিক আছে, এবার ময়দা ফয়দা মাখতে হবে, ওইটাই হচ্ছে আমার সব থেকে বাজে লাগে, ওই হাতে নিয়ে ময়দা এরকম করে মাখতে। কিন্তু দেখছি মাখতে তো হবেই। আর সঙ্গে থাকো, কালকে একটা কাণ্ড ঘটিয়েছি, তোমাদের একটু যাই ঘরে এগুলো ম্যানেজ করে নিয়ে তারপরে তোমাদের বলছি কাণ্ডটা কি। কালকে একটা কাণ্ড করেছি জানো, কালকে কি করেছি? কালকে তো গোবিন্দভোগ চালের নিরামিষের খিচুড়ি করেছিলাম, দারুণ খিচুড়িটা খেতে হয়েছিল। যদিও আমার সর্দি হয়েছে বলে মানে স্বাদ গন্ধ বর্ণটা একটুখানি কমই পাচ্ছি, যাই হোক খেতে কিন্তু ভালো হয়েছিল। এবার তোমাদের দেখালামও যে বেগুনি করব। তা বেগুনিটা করতে গিয়ে কী কাণ্ড করেছি দেখো। আমার রান্নাঘরে একটু কোনো সময় অল্প অল্প বেসন বার করা থাকে ফ্রিজ থেকে, আর আমার তো সবই ফ্রিজে স্টোর হয়, যারা আমার ভিউয়ার তারা সবাই জানো। তা আমি ফ্রিজ থেকে বেসনটা বারও করলাম, করে তারপরে রান্নাঘরে সেলফে দেখছি একটা কৌটোতে বেসন আছে। আমি মনে মনে ভাবছি যে বাবা, এতটা বেসন আমি কৌটোতে রেখে দিয়েছি বাইরে, এ তো নষ্ট হয়ে যাবে। তারপরে দেখলাম না নষ্ট হয়নি কিছু। তারপরে ওই বেসনটা নিয়ে নিলাম, ফ্রিজের বেসনটা আর আমি ইউজ করলাম না। তারপরে যেভাবে বেসন মাখে সব কিছু মেখে ঝেঁকে নিয়ে ওপরে চলে গেলাম। ওপরে ঘরদোর পরিষ্কার করে স্নান ফান করে এসে বেগুনিটা ভাজবো আর কি। তা বেগুনিটা ভাজতে এসেছি, তেল দিয়েছি কড়ায়। তেল দেওয়ার সঙ্গে সঙ্গে যেমনি বেগুনটা দিচ্ছে, মানে বেসনটা এ করে দিচ্ছি তেলেতে মাখিয়ে, সঙ্গে সঙ্গে না ছেড়ে কেমন বেরিয়ে গেছে, গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে তেলে। আর তেলে সাংঘাতিক ফেনা, মানে বেগুনিও দেখা যাচ্ছে না। আমি বাবা এইরকম কি করে হচ্ছে, তাহলে কি বেসনটা খারাপ হয়ে গেছে? তবে দেখে গন্ধ শুকে তো মনে হচ্ছে না একদম ফ্রেশ আছে, বুঝতেও পারছি না কি হলো। তারপরে বেশ ওই তিনটে বেগুনি হয়ে গেছে ওই রকম অবস্থায়। দাদা নিচে এলো স্নান করে, আসার পর দাদাকে বললাম, জানো ওই কি বেগুনি, আমি তো ভাবছি এই বোধহয় নতুন রান্না শিখছি, বেগুনি করতে পারছি না, কি অবস্থা। তারপরে হঠাৎ মাথায় এলো, আরে ওটা তো ছাতু। সেই ছাতু দিয়ে পুরো মেখে চেখে নিয়ে বেগুনি করেছি। ছাতুতে কোনোদিন বেগুনি হয় বলো?
কালকে ছাতু বেগুনি খেয়েছি বেগুনির বেসনের বদলে।
তা তোমাদের আমি ছবিটাও দিয়ে দেবো।
এটা দেখো, মানুষ সব মানুষেরই ভুল হতে পারে। এখন কথা হচ্ছে এটাতে বৌদির বা আমার যেটা ভুল হয়েছিল এটা হচ্ছে ওই কৌটোটা, ওই যে পাত্রটা ছিল সেই পটটাতে কোনোভাবে লিখে রাখা উচিত ছিল বেসন, হ্যাঁ, বা ছাতু, এইটে লেখাটা মিস হয়েছে।
সেটা আর হয়নি, এত বুঝতেই তো পারছো এত কাজ এইরকম ভাবে না আর সব কিছু হয় না।
আর বয়স হওয়ার সঙ্গে সঙ্গে অনেকটা মেমোরি লস হয় এবং সেই
না না, আর আমার শরীরটাও খারাপ, সেই জন্যেই হয়তো এটা হয়েছে। আর আমি কিন্তু করতে গিয়ে মনে মনে ভাবলাম এতটা বেসন আমি রান্নাঘরে রেখে দিয়েছি, তাহলে তো নষ্ট হয়ে যাবে, আর এসব বেগুনি মেগুনি তো আর রোজ খাওয়া হয় না। তারপরে তোমাদের ছবি তুলে রেখেছি, দেখাবো। তারপরে দাদা তো ওই দাদার তো কোনো জ্বালা নেই তোমাদের বলি। তা দাদা বললো ওই খাবো, কি হয়েছে তাতে? সে দাদা ওই দিয়েই খিচুড়ি খেলো, আমি তো খেতেই পাচ্ছি না। তা দাদা বললো আমি খেয়ে নেবো বলে একটা বোধহয় ফেলে দিলাম, তিনটের মধ্যে আমি একটা কোনো রকমে একটু লাগিয়ে লাগিয়ে খেলাম, দাদা দুটো খেলো, একটা ফেলে দিলাম। তা এই রকম কাণ্ড করেছি জানো আমি। যখন আমার মনে হলো যে এতটা বেসন তো আমি বাইরে রাখার লোক নয়, এইটা যখন ভাবলাম তখনই যদি একটু মাথাটা খাটাতাম হয়ে যেত, কিন্তু সেটা করিনি। তা একটা খুব মজার জিনিস কালকে হয়েছে, দাদা ওই ছাতু বেগুনি খেয়েছে কালকে। তা ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো। হ্যাঁ বন্ধুরা দেখো বাটার চিকেনটা হয়ে গেছে, এই রকম লুকস এসেছে, এই যে দেখছো।
এতে বলে দাও হলুদ লঙ্কা পড়ার।
আচ্ছা হ্যাঁ সব বন্ধুরা দেখে নেবে, আমার ভিডিওতে দেয়া আছে, তোমরা সার্চ করে দেখে নিও। দারুণ খেতে হয়, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা দিয়ে রান্না।
প্রচণ্ড মুখরোচক হয়, বিশেষ করে রুটি বা পরোটা দিয়ে অসাধারণ হয়। আর তন্দুরি রুটির তো মানে কোনো জবাব নেই।
আর এই যে এতে লাস্টে একটুখানি দেখো চিজ নিয়ে অল্প করে একটুখানি চিজ দিয়ে একটু এটা গ্রেট করে নিচ্ছি, নিয়ে এতে দিচ্ছি, আরও সুন্দর খেতে হবে। যদিও এটা অপশনাল, কিন্তু তোমরা করতে পারো, এটা খুব টেস্টি খেতে হয়। একটু মানে চিজ এরকম গ্রেট করে এর ওপরে দিয়ে দিলে, হ্যাঁ এই যে দারুণ খেতে হয়। তোমরা খাও রুটি পরোটা, তারপরে যে কোনো ধরনের রাইস, পুরো দিনটা জমে যাবে তোমাদের। হ্যাঁ আর আমি তন্দুরি রুটি করবো আজকে এর সঙ্গে। আজকে দাদা বলেছে ভাত ফাত কিচ্ছু খাবো না, তা আবার তন্দুরি রুটিটাও আমার ভিডিওতে দেখানো আছে, কিছুদিন আগেই, মাস 3-4 আগেই করেছিলাম, তা সেটাও আছে। একটু একটু যখন করবো সেটা তো তোমাদের দেখাবোই। চলো একটু বন্ধুরা ঝালমুড়ি মাখিয়ে নিলাম, তার কারণ হচ্ছে আজকে চিকেন হয়েছে তোমাদের দেখিয়েছি। আর যেদিন চিকেন হয় দাদা সকালবেলা ব্রেকফাস্টে কিচ্ছু খেতে চায় না জানো, একদম হালকা খেতে চায়। আর এমনিও দাদা, আমি তোমাদের বলি না যে দাদা একদম ব্রেকফাস্টে ভারী কোনো জিনিস খেতে চায় না, একটু ওটস একটু টক দই দিয়ে এই সবই খায়। তা আজকে যেহেতু সানডে একটু তো স্পেশাল হবে, আর আমার মুখেও একটু ভালো লাগবে, একটা কেমন কেমন লাগছে জ্বর জ্বর ব্যাপার, ওই জন্য এই যে মুড়ি মাখিয়ে দিয়েছি, সব কিছুই দিয়েছি এতে। হ্যাঁ দিয়ে মুড়ি মাখা করেছি, করে দাদাতে আমাদের বসে পড়লাম খেতে। তা তোমরাও যদি পারো মুড়ি মাখাটা করে খাও, খুব ভালো লাগে মুড়ি মাখাটা খেতে। আর এর সঙ্গে যদি একটু শশা হতো ভালো হতো, কিন্তু শশাটা আমার ফুরিয়ে গেছে, আমি আর মানে বাজারও করছি না, এই তো মঙ্গলবার দিন ভোরবেলা বেরিয়ে যাবো দীঘার উদ্দেশ্যে, আর মাঝখানে একটা দিন সোমবার। আর এনে রেখে দিলে না নষ্টও হয়ে যায়, যা বাজারের সব জিনিসপত্রের দাম বলো না। এই একটু টমেটো কুচিয়ে নিয়েছি, নিয়ে খেতে বসে যাচ্ছি দাদাতে আমাতে। হ্যাঁ,
রবিবারের সকাল একটু হালকা জলখাবার খাওয়াটা উচিত, কারণ সকালে মাংস টাংস খাওয়া হলে কি হয়, ডাইজেস্টিভ প্রবলেমটা একটু হয়ে যায়। রাতে যদি আমার গ্যাস অম্বলের মারাত্মক প্রবলেম নেই,
কেন নেই বলো তো? জিরের জল।
জিরে আদার জল বৌদি বলছে। যাই হোক, মেন হচ্ছে এইরকম একটা হালকা মুড়ি বেশ, আর বৌদির হাতের ঝালমুড়ি মাখানোটা একটা অন্যরকম। ও বরাবর মানে একদম যখন কিচ্ছু রান্নায় আনতো না তখন থেকেই ঝালমুড়ি মাখানোটা ওর মা, মানে আমার শাশুড়ি মা, শস্য মাতা, তিনিও কিন্তু দুর্ধর্ষ বানাতেন। এবং ইনগ্রেডিয়েন্টসগুলো অনেকটা চাই, লঙ্কার কুচো, ধনে পাতা, যেমন ধনে পাতা নেই আমি শিওর। তো ওর মুখটা এখন এই সর্দি জ্বরের মুখ, তো তো ভালো লাগবে, ঝাল ঝাল টক টক। হ্যাঁ ঠিক আছে, দেখতে থাকো। আবার যদি পারি, ও পারি কেন, আমরা তো আসবোই। আমরা তন্দুরি রুটি বাটার চিকেন কি দাঁড়ালো ফাইনাল লুকসটা, সেটা দেখাতে আসবো, কারণ তোমাদের সঙ্গে এটা আমরা শেয়ার করতে বাধ্য। টাটা, আসছি। বন্ধুরা দেখো, বাগান পরিষ্কার হয়েছে, সন্তোষ এসছে আজকে। বাগান যেন হাসছে একদম, হা হা করে হাসছে। সন্তোষ সকাল থেকে লড়ে যাচ্ছে। এখানে প্রচুর আমরা মাটির ব্যবস্থা করেছি, পাশের পেছনের জমিটাতে ফ্ল্যাট হচ্ছে, সেখান থেকে মাটি এসছে। তো সন্তোষের হাত খুব মিষ্টি, সন্তোষ গাছ বসিয়ে দিলে সে গাছ একদম ছবির মতন হয়। তো রাধাচূড়া আর কৃষ্ণচূড়া এই দুটো বসানোর উদ্দেশ্য হচ্ছে, ছোটোবেলায় যখন ইয়াং বয়সে বৌদিকে প্রথম দেখি, বৌদির খুব শখ ছিল যে রাধাচূড়া কৃষ্ণচূড়া গাছ বসাবো। তো সেই গাছ এতদিনে বসলো। তো জাস্ট তোমাদের শেয়ার করলাম। আর এদিকে দেখো সব সুন্দর গাছগুলোকে কেটে দড়ি দিয়ে বেঁধে সেপে এনে বাঁশের ব্যাঁকারি পুঁতে সেগুলোকে একদম মানে জায়গায় জায়গায় সুন্দর করে গুছিয়ে রেখেছে। সন্তোষের কাজ একদম ছবির মতন কাজ, মানে একটা লোক কোনো কথা বলতে পারবে না, এত সুন্দর কাজ। সন্তোষকে দিয়ে আর একটা কাজ করাবো এ মাসের শেষে, সেটা পরে বলছি, তোমরা দেখো।
দেখো বন্ধুরা, আজকে আমাদের লাঞ্চ এই রকম হচ্ছে। হ্যাঁ, তা তোমাদের দেখিয়ে দিলাম, আমার কিন্তু ভিডিওতে সব কিছু দেয়া আছে, তোমরা পেয়ে যাবে। আমি আর এক্সট্রা করে এটা দেখালাম না। তবে এই যে তন্দুরি রুটি দেখো, একদম বাড়ির তৈরি। দেখো এইটাও এইরকম, আবার পেছনটা দেখো, তোমার মনে হচ্ছে কোনো মেশিনে বা কিছু উনুনে ফুনুনে হচ্ছে, একদম আমাদের ঘরোয়া উপায় বাড়িতে তৈরি তন্দুরি রুটি। আর এই যে তোমাদের সকালে দেখিয়েছিলাম বাটার চিকেন, দারুণ আইটেম। আজকে এই যে আমাদের প্লেট হয়ে গেছে, বাড়ির তৈরি তন্দুর রুটি, দারুণ বলো তো। হ্যাঁ, এখন বাইরে বেরোতে হবে না কিছু না, বাড়িতে একটু ময়দা থাকলেই হয়ে যায়। দারুণ হয়েছে না? আর এখন তন্দুর রুটিগুলো কি দাম জানো তো? আমি একদিন নিউ মার্কেটে গেছি, আমিনিয়া থেকে নিয়ে এসেছি এক একটা তন্দুর রুটি 40 টাকা দিয়ে। তা বাড়িতেই এগুলো তোমরা করে খেতে পারো, দারুণ খাবার। আর শীত পড়ে গেছে, সবসময় ভাত যে খেতেই হবে।
আমাদের চ্যানেলে এটা অন্তত দুবার দেখানো আছে।
হ্যাঁ, সেই জন্যে
আজকে ওই জন্যে আর মানে রেসিপিটা দেখানো হলো না, ওভারঅল কমপ্লিশনটা দেখানো হচ্ছে। এই আমাদের পাত, হ্যাঁ, এর সঙ্গে মাংস আছে এখানে গরম, একটু আগে দেখিয়েছি।
তা আজকে হয়ে গেল আমাদের লাঞ্চ, বাড়ির তৈরি তন্দুরি রুটি আর বাটার চিকেন, আর তার সঙ্গে মিষ্টি তো আছেই, মিষ্টিও নিয়ে যাব। নিয়ে আজকে একদম ধামাকাদার আমাদের লাঞ্চ হবে। দাদা যদি একটু ভাতটা না খায় তাহলে আমি রোজই কিছু না কিছু করে একটু দাদাকে খাওয়াতে পারি, কিন্তু দাদার একটাই সমস্যা হচ্ছে দাদার ভাত একটু চাই। যাই হোক, আর এই তন্দুরি রুটিটা খেতে দাদা খুব ভালোবাসে, সেই জন্য বলেছে হ্যাঁ হ্যাঁ তন্দুরি রুটি খাবো। হ্যাঁ চলো।
দেখো আজকে আমার দুই দিদি, আমি ব্যাঙ্গালোরে ছিলাম তোমরা সবাই জানো, তো দুই দিদি এসেছে, ভাই ফোঁটায় আমায় পায়নি। দুজনেই আমাকে আগের দিন থেকে ফোন করে বলে রেখেছে কি পছন্দ কি বৃত্তান্ত। আমি কিনতে বারণ করেছি, যদিও দিদিরানি মানে ছোট, মানে ক্যামেরার বাঁদিকে সাদা পোশাক পরা, ও আমার পছন্দ না জানলে ও প্রতিবারই কাজের জিনিসই দেয়। কিন্তু গল্প হচ্ছে দুজনকেই আমি নিষেধ করেছি যে জামাইবাবুরা রিটায়ার করে গেছে, কি দরকার এক্সপেন্স, শুধু শুধু কেন এগুলো করছো। আর আমার কাছে জামা কাপড় মানে সেটা অর্থবহ নয়, মানে এটা আমার আলমারি খুললে এত আমি পরার সময় পাই না। সত্যি কথা বলতে কি, ভগবান ক্ষমা করুক আমাকে, কিন্তু আমার ওই মা মারা যাওয়ার সময় এত পেয়েছিলাম, এখনও সেসব ভাঙা হয়নি। তো যাই হোক, তোমরা জানো সবাই আমার দিদি, আমার মামাতো দিদি হলেও এরা আমার নিজের দিদির থেকে অনেক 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 আপন।
আর তোমরা সবাই দেখতে চেয়েছো।
এই হচ্ছে ডান দিকে কাপড় পরা অরেঞ্জ কালারের, সেটা হচ্ছে আমার দিদি ভাই। তোমরা মাঝে মাঝেই দেখবে ববি মিত্র কমেন্ট পাও, যাদবপুর থেকে আসছে গাড়ি নিয়ে, ড্রাইভার নিয়ে, জামাইবাবু অসুস্থ, সেখানে ব্যবস্থা করে ভাগ্নিকে পোস্টিং করে আসছে। আর এই বাঁদিকে সাদা পোশাক পরা দিদিরানি আমার থেকে খুব খুনসুটির সম্পর্ক, আমাদের প্রায় দেড় বছরের বড়।
হাই,
তো ওরা আমাকে ভাইফোঁটা দিতে এসছে এবং ভাইফোঁটার আমি মিষ্টি টিষ্টি সব সাজিয়ে রেখেছে, দেখো সুন্দর করে সাজানো আছে, এগুলো আমায় দেবে। তো বৌদি ক্যামেরাটা করে দেবে, বৌদির শরীরটা ভালো নেই, তো আমি আবার আসছি তোমাদের দেখাবো বলে। আমি ভাইফোঁটা নিচ্ছি, তোমরা দেখো। তোমরা তো আমার নাতনি আমাকে ভাইফোঁটা দিচ্ছে সেটা দেখেছো, এইবার আমার দিদিরা বোনেরা আমায় দিচ্ছে সেটা দেখো।
আশীর্বাদ করি ভালো থাকিস, সুস্থ থাকিস।
জোরে বল।
এটা এটা পা, এটা পরবি, তুইও খুব ভালো থাকিস,
এটা গায়ে দিবি।
ভালো থাকিস।
তুইও খুব ভালো থাকিস ভাই।
তুইও ভালো থাকিস, সুস্থ
তোরা
Thank you,
থাকিস।
দুজনেই আমার আশীর্বাদ নিবি, ভালো থাকবি।
এই নে ধর।
thank you. আমার গিফটটা আছে, সেটা পরে দিচ্ছি, তবে আমার এবারে খুব দেখানোর মতন গিফট নয়, তবু দেখা যাক।
দারুণ গিফট এবারে। এবারে আমার ননদেরা খুব পছন্দ করবে তোমার গিফটটা।
Thank you. আনছি।